গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় আন্তর্জাতিক রাজনীতির একটি বহুল আলোচিত অধ্যায়, সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নাকি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে চেয়েছেন। ঠিক যেমনভাবে অতীতে অন্য দেশের নেতৃত্ব পরিবর্তন নিয়ে আলোচনা হয়েছিল, এখন এই বক্তব্য নিয়ে বৈশ্বিক পরিমণ্ডলে নানা আলোচনা দেখা যায়। তবে বিষয়টির বাস্তব চিত্র আরো জটিল এবং বহুমাত্রিক। বিশ্বস্ত আন্তর্জাতিক সংবাদ মাধ্যম যেমন বিবিসি, রয়টার্স ও অ্যাসোসিয়েটেড প্রেস জানায়, ট্রাম্প প্রশাসনের সময় ভেনেজুয়েলাকে নিয়ে ওয়াশিংটনের অবস্থান ছিল অত্যন্ত কঠোর। দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত সময়টিতে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা নির্বাচন প্রক্রিয়া, মানবাধিকার পরিস্থিতি এবং রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। এর ধারাবাহিকতায় যুক্তরাষ্ট্র বিরোধী নেতা হুয়ান গুয়াইদোকে অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে স্বীকৃতি দেয় এবং কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে। তবে আন্তর্জাতিক প্রতিবেদনে কোথাও নিশ্চিতভাবে উল্লেখ নেই যে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলাকে লক্ষ্য করে কোনো বিমান অভিযান চালিয়েছে। পেন্টাগন, ন্যাটো এবং লাতিন আমেরিকার প্রধান কয়েকটি দেশও সেই সময় সামরিক পদক্ষেপের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিয়েছিল। অর্থাৎ বিষয়টি বাস্তব সামরিক অভিযানের নয়, বরং সম্ভাব্য বিকল্প নিয়ে অভ্যন্তরীণ আলোচনার একটি অংশ। জন বোল্টনের লেখা বিখ্যাত বইতে বলা হয়েছে, ট্রাম্প এক পর্যায়ে সামরিক বিকল্প সহ সব ধরনের অপশন বিবেচনায় আছে এ ধরনের মন্তব্য করছিলেন। এই মন্তব্য থেকেই আন্তর্জাতিক মহলে ধারণা ছড়িয়ে পড়ে যে ওয়াশিংটন হয়তো ভেনেজুয়েলার ক্ষমতার পরিবর্তন নিয়ে কঠোর অবস্থান নিতে পারে। তবে এসব বিবৃতি কখনোই আনুষ্ঠানিক মার্কিন নীতিতে রূপ দেয়নি। ইউএস স্টেট ডিপার্টমেন্ট বহুবার বলছে, ভেনেজুয়েলার ভবিষ্যৎ নির্ধারণ করবে সেখানকার জনগণ এবং যুক্তরাষ্ট্র চায় একটি স্বচ্ছ, আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য গণতান্ত্রিক প্রক্রিয়া। অন্যদিকে ভেনেজুয়েলা সরকারি সরকার দাবি করে যুক্তরাষ্ট্র তাদের উপর রাজনৈতিক চাপ প্রয়োগ করছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা এ পরিস্থিতিকে রাজনৈতিক টানাপোড়েনের একটি অংশ হিসেবে দেখছেন, যা থেকে ভুল বোঝাবুঝি ও বিতর্ক জন্ম দিতে পারেন। এদিকে লাতিন আমেরিকার বেশ কয়েকটি দেশ জানায় যে তারা গণতান্ত্রিক সংস্কারকে সমর্থন করলেও সামরিক পন্থা তারা সমর্থন করে না। জাতিসংঘ অতীতে স্পষ্ট করেছে যে কোনো দেশের অভ্যন্তরীণ আন্তর্জাতিক পরিবর্তন অবশ্যই শান্তিপূর্ণ প্রক্রিয়া হওয়া উচিত। সব মিলিয়ে বলা যায়, সাদ্দামের মতো মাদুরোকেও সরাতে চান ধরনের মন্তব্যের ভিত্তি রয়েছে রাজনৈতিক বিতর্কে, তবে এটি কোনো বাস্তব সামরিক ঘটনার প্রতিফলন নয়। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা মনে করেন, ট্রাম্প প্রশাসনের সময় ভেনেজুয়েলাকে ঘিরে যে উত্তেজনা তৈরি হয়েছিল তা মূলত অর্থনৈতিক চাপ, কূটনৈতিক অবস্থান এবং আঞ্চলিক রাজনীতিতে পরিসমীকরণের উপর দাঁড়িয়েছিল। গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। আন্তর্জাতিক রাজনীতি ও বৈশ্বিক ঘটনাবলীর আরো নিরপেক্ষ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।